বন্ধুরা, আমরা সকলেই জানি যে ফলকে প্রকৃতির বরদান বলে মনে করা হয়। তার কারণ ফলের মধ্যে এত পরিমাণে ভিটামিনস, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট গচ্ছিত করে রাখে যে ফল আমাদের বিভিন্ন দিক থেকে পুষ্টিগুণ, স্বাস্থ্যগুণ এবং ঔষধিগুণ দিতে সক্ষম। কিন্তু আপনি জানেন কি যে সমস্ত পরিস্থিতিতেই ফল আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী সাবিত নাও হতে পারে, বা বলা ভালো এমন বিশেষ কিছু ফল রয়েছে যে ফলগুলি সবার জন্য উপকারী নাও হতে পারে। যেমন মনে করুন সিনিয়র সিটিজেন বা বাড়ির বয়স্ক মানুষরা, বাড়ির যে সমস্ত বয়স্ক মানুষরা রয়েছেন তাদের জন্য কিন্তু ফল চিন্তা ভাবনা করে খাওয়া উচিত। অর্থাৎ সচরাচর আমাদের হাতের কাছে যে সমস্ত ফল থাকে তার মধ্যে এমন বিশেষ কিছু ফল রয়েছে যে ফলগুলি ৬০ অর্ধ মানুষদের চিন্তাভাবনা করে খাওয়া উচিত। তার কারণ সেই সমস্ত ফল বয়স্ক মানুষদের শরীরে বিভিন্ন প্রকারের শারীরিক সমস্যার সৃষ্টি করতে পারে। আপনাদের আজকের এই ভিডিওতে আমরা জানব সর্বপ্রথম বয়স্ক মানুষদের কোন কোন ফলগুলি স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী, বা বলা ভালো কোন ফলগুলি বয়স্ক মানুষরা নিশ্চিন্তে খেতে পারেন, এবং তার সাথে সাথে এমন বেশ কিছু ফলের বিষয় আমরা জানব যে ফলগুলি ৬০ মানুষদের অনেক চিন্তাভাবনা করে খাওয়া উচিত। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন, তার কারণ আজকের এই ভিডিওটি যথেষ্ট ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওর শুরুতে আমরা সর্বপ্রথম এমন চারটি ফলের বিষয়ে জানব যে ফলগুলি অবশ্যই বয়সর্ধ মানুষদের খাদ্য তালিকায় যুক্ত করা প্রয়োজন, যে ফলগুলি তাদের বিভিন্ন দিক থেকে স্বাস্থ্যগুণ, পুষ্টিগুণ এবং ঔষধি গুণ দিতে সক্ষম, যে ফলগুলি তাদের বিভিন্ন প্রকারের বয়সজনিত শারীরিক সমস্যার থেকে দূরে রাখতে সাহায্য করতে পারে। সেই ফলের তালিকায় সর্বপ্রথম যে ফলটির কথা বলবো সেটি হলো পেয়ারা বা গুয়াভা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পেয়ারা আমাদের হাতের কাছে পাওয়া অত্যন্ত সহজলভ্য একটি ফল। আপনি কি জানেন যে পেয়ারার মধ্যে এত পরিমাণে ভিটামিন সি রয়েছে যে ভিটামিন সি আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মতন কাজ করে আমাদের এজিং প্রসেসকে স্লো ডাউন করে দিতে পারে, এবং সেই সমস্ত অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের প্রত্যেকটি অর্গানকে, প্রত্যেকটি সেল বা টিস্যুকে অক্সিডেটিভ ড্যামেজের থেকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। শুধু তাই নয়, এই পেয়ারার মধ্যে থাকা ভরপুর মাত্রাতে ভিটামিন সি আমাদের শরীরে হেলদি ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকার মাত্রাকে বৃদ্ধি করে, যে শ্বেত রক্তকণিকা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে বা যে কোনো প্রকারের রোগে যাতে সহজে আক্রান্ত আমরা হয়ে না পড়ি সেদিক দিয়ে সাহায্য করতে পারে। এবং যদি আমরা ডায়াবেটিসের কথা বলি, সেক্ষেত্রে আমরা দেখতে পারব পেয়ারার গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র 12 থেকে 24-এর মধ্যে থাকে, অর্থাৎ পেয়ারার গ্লাইসেমিক ইন্ডেক্স নিতান্তই কম। তাই একজন ডায়াবেটিক পেশেন্ট নিশ্চিন্তে নির্দ্বিধায় খেতে পারেন। এছাড়া পেয়ারার মধ্যে থাকা ফাইবার আপনার শরীরে কার্বোহাইড্রেটের অ্যাবজর্পশনকে কম করে সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে, আপনার শরীরে কোলেস্টেরলের অ্যাবজর্পশনকে কম করে রক্ত থেকে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কম করতে সাহায্য করতে পারে। এবং তার সাথে সাথে এই ফাইবার বয়সন্ধ মানুষদের মধ্যে দেখতে পাওয়া খুবই কমন যে সমস্যা সেটি হলো হজমের সমস্যা এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা। সেই হজমের সমস্যা এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকেও দূরে রাখতে সাহায্য করতে পারে।
তাই যদি আপনার বয়স ৫০ বা ৬০ বা তার থেকেও বেশি হয়ে থাকে, তাহলে সম্ভব হলে প্রতিদিন একটা করে পেয়ারা খাওয়ার চেষ্টা করুন। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। পরবর্তী যে ফলটির কথা বলবো সেটি হলো আপেল। কথাতেই বলে, apple a day keeps the doctor away, অর্থাৎ আপনি যদি প্রতিদিন একটা করে আপেল খেতে পারেন তাহলে আপনি চিকিৎসকের থেকে বেশ কিছুটা দূরে থাকতে পারবেন। এবং কথাটা যথার্থ, তার কারণ আপেলের মধ্যে এত পরিমাণে পুষ্টিগুণ রয়েছে যেটি আপনাকে শুধু উপকারিতাই দিতে পারে। আপেলের মধ্যে থাকা প্রচুর পরিমাণে ফাইবার আপনার হজম ক্ষমতাকে বাড়িয়ে দিতে পারে। শুধু তাই নয়, এই আপেলের মধ্যে থাকা ফাইবার আমাদের গাটের মধ্যে প্রিবায়োটিক হিসাবে কাজ করতে পারে, অর্থাৎ আমাদের গাটের মধ্যে যে সমস্ত উপকারী ব্যাকটেরিয়া বা প্রোবায়োটিক ব্যাকটেরিয়াগুলি রয়েছে সেগুলি খেয়ে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে, বংশবিস্তার করতে পারে এবং সেই সমস্ত উপকারী ব্যাকটেরিয়ার মাত্রা বৃদ্ধি পেলে আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পায়, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে বেড়ে আসতে পারে। এবং যদি আমরা ডায়াবেটিসের কথা বলি, সেক্ষেত্রে আমরা দেখতে পারব আপেলের গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র 36, যেটি লো গ্লাইসেমিক ইন্ডেক্স।
পরবর্তী যে ফলটির কথা বলবো, যে ফলটি অবশ্যই বয়োশ্রেষ্ঠ মানুষদের খাদ্য তালিকায় যুক্ত করা প্রয়োজন, সেটি হলো বেদানা বা পোমোগ্রানেট বা যেটিকে ডালিমও বলা হয়ে থাকে। দেখুন, এই বেদানার মধ্যে আপনার অ্যান্থোসায়ানিন, ট্যানিন এবং অ্যালাজিক অ্যাসিড নামক এমন বিশেষ তিন ধরনের হাই পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যে অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের শরীরে অক্সিডেটিভ ড্যামেজকে প্রোটেক্ট করে এবং এজিং প্রসেসকে স্লো ডাউন করতে পারে। তার ফলে বয়সজনিত কারণে শরীরে যে সমস্ত সমস্যা দেখতে পাওয়া যায় সেই সমস্যাকে ধীরে ধীরে কম করতে সাহায্য করতে পারে। শুধু তাই নয়, এই বেদানার মধ্যে থাকা অ্যালাজিক অ্যাসিড এবং অ্যান্থোসায়ানিন আমাদের শরীরে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কম করার সাথে সাথে এইচডিএল বা ভালো কোলেস্টেরলের মাত্রাকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। এবং এই বেদানার মধ্যে থাকা প্রচুর পরিমাণে পটাশিয়াম আমাদের শরীরের রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। কিন্তু এই বেদানার মধ্যে রয়েছে সামান্য পরিমাণে হলেও ফ্রুক্টোজ বা ন্যাচারাল সুগার, যেটি বয়ঃশ্রেষ্ঠ মানুষদের কিন্তু বেশি মাত্রাতে খেলে সুগারের মাত্রা বাড়িয়ে দিতে পারে। তাই আমরা সবসময়তেই বলে থাকি যে আপনার যদি ডায়াবেটিসের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনি বেদানার জুস বা বেদানার রস না খেয়ে বেদানার বীজ সহ যদি চিবিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে ওই বেদানার বীজের মধ্যে যে ফাইবার রয়েছে সেই ফাইবার কিন্তু সুগার সহজে আপনার শরীরে অ্যাবজর্ব করতে পারে না এবং ওই বেদানা খাওয়ার পরে আপনার শরীরে কিন্তু সুগারের মাত্রা বাড়তে পারে না। এবং তার সাথে সাথে বেদানার বীজের মধ্যে থাকা ফাইবার আপনার হজম ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে এবং ওই ফাইবার আপনার শরীরে কোলেস্টেরলের অ্যাবজর্পশনকেও কম করে দিতে পারে। এছাড়া বয়স বৃদ্ধির সাথে সাথে অ্যানিমিয়া বা রক্তস্বল্পতার সমস্যাও খুবই কমনলি দেখতে পাওয়া যায়। এই ডালিম বা বেদানার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এই আয়রন আপনার শরীরে আয়রন ডেফিসিয়েন্সির মতন সমস্যার সমাধান করে এবং এর মধ্যে থাকা ভিটামিন সি আপনার শরীরে আয়রনের অ্যাবজর্পশনকে বাড়িয়ে দেয় এবং রক্ত স্বল্পতার মতন সমস্যা থেকে আপনাকে ধীরে ধীরে বের করে নিয়ে আসতে সাহায্য করে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল।
আমার এই চ্যানেল সুস্থ লাইফ শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। যে ফলের তালিকা আমরা বানিয়েছি সেই তালিকার ৪ নম্বরে যে ফলটি আমরা রেখেছি সেটি হলো নাশপাতি। দেখুন, নাশপাতিও মোটামুটি আপেলের মতনই আপনার স্বাস্থ্যগুণ দিতে পারে। তার কারণ নাশপাতির মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এর মধ্যে আপনার সলিউবল ফাইবারও থাকে, ইনসলিউবল ফাইবারও থাকে, যে ফাইবার আপনার হজম ক্ষমতা বৃদ্ধি করতে পারে, কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যা থেকে আপনাকে বের করে নিয়ে আসতে পারে। আপনার যদি ডায়াবেটিসের সমস্যা রয়েছে সেই ডায়াবেটিস কন্ট্রোল জার্নিতেও আপনাকে সাহায্য করতে পারে। এবং নাশপাতিরও গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র ৩০। তাই আপনি যদি একজন ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু নাশপাতি খেতে পারেন। এখন আমরা জেনে নেব কোন চারটি ফল বয়সকালে গিয়ে অবশ্যই আপনাদের চিন্তাভাবনা করে খাওয়া উচিত।
যে সমস্ত ফলগুলি আপনাদের অ্যাভয়েড করে চলা উচিত সেই ফলের তালিকায় সর্বপ্রথম আমরা যে ফলটিকে রেখেছি সেটি হলো পাকা আম। দেখুন, এই কথাটা শুনতে বেশ কিছুটা আশ্চর্যজনক মনে হলো, এটা সত্যি। তার কারণেই আমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ন্যাচারাল সুগার, যে ন্যাচারাল সুগার ডায়াবেটিক পেশেন্টদের রক্তে কিন্তু সুগারের মাত্রা বাড়িয়ে দিতে পারে। তবে আমি ডায়াবেটিক পেশেন্টদের আম খেতে একদম টোটালি বন্ধ করতে বলছি না, আপনারা অবশ্যই আম খেতে পারেন, কিন্তু সেটা মডারেট কোয়ান্টিটিতে খাবেন। অর্থাৎ সপ্তাহে ১ থেকে ২ দিন আপনারা আম খান এবং যখন আম খাচ্ছেন সেক্ষেত্রে আপনারা মিক্সচার করবেন, একবারে যেন ১০০ গ্রামের বেশি ম্যাঙ্গো পাল্প আপনার শরীরে প্রবেশ না করে। কিন্তু যদি আপনি আমের শৌখিন হয়ে থাকেন বা যদি আপনি আম খেতে অত্যন্ত পছন্দ করেন বা যদি আপনি একজন ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে আম খাবার সময় কয়েকটা বিষয় আপনি মনে রাখবেন। আমের সাথে যদি আপনি হাই প্রোটিনযুক্ত খাবার বা মনে করুন হাই ফাইবারযুক্ত খাবার খান, সেক্ষেত্রে আমের মধ্যে যে আপনার ন্যাচারাল সুগার রয়েছে সেই ন্যাচারাল সুগারের অ্যাবজর্পশান আপনার শরীরে কমে যায় এবং সেই আম সহজে আপনার শরীরে সুগারের মাত্রা বাড়িয়ে দিতে পারে না। এমন বেশ কিছু মানুষ রয়েছেন যাদের আম খেলে হজমের সমস্যা হয়। হজমের সমস্যা বলতে ডিসেন্ট্রি বা ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে, পেটে ব্যথা হতে পারে, পেট ফাঁপা বা ব্লোটিংয়ের মতো সমস্যা হতে পারে। এছাড়া যে সমস্ত মানুষদের ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা ক্রোনস ডিজিজের মতো সমস্যা রয়েছে তাদেরও কিন্তু আম অ্যাভয়েড করে চলা উচিত। ঠিক একইভাবে আমের মতনই চিকু বা সফেদা বা স্যাফোডিলা যে ফলটিকে বলা হয়, সেই সফেদাও কিন্তু চিন্তা ভাবনা করে খাওয়া উচিত। দেখুন, এই সফেদাকে ন্যাচারাল ক্যান্ডি বলে আখ্যা দেওয়া হয়, তার কারণ এই সফেদার মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে ন্যাচারাল সুগার। বয়স বৃদ্ধির ফলে যদি আপনার ডায়াবেটিসের মতো সমস্যা এসে হাজির হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই সফেদাও চিন্তা ভাবনা করে খাওয়া উচিত। তার কারণ এই সফেদা অতিরিক্ত মাত্রাতে আপনার শরীরে সুগারের মাত্রা বাড়িয়ে দিতে পারে।
ঠিক একইভাবে আপনি অকেশনালি এই সফেদা খেতে পারেন এবং যখন সফেদা খাচ্ছেন মেক শিওর করে নেবেন 100 গ্রামের বেশি সফেদা একবারে খাবেন না এবং যখন আপনি সফেদা খাচ্ছেন তার সাথে হাই প্রোটিনযুক্ত খাবার এবং হাই ফাইবারযুক্ত খাবার আপনার খাদ্য তালিকায় যুক্ত করবেন। আবার লিচু এমন এক ধরনের ফল যেটি ষাটোর্ধ্ব মানুষদের কিন্তু চিন্তা ভাবনা করে খাওয়া উচিত, তার কারণ বেশিরভাগ ষাটোর্ধ্ব মানুষদের মধ্যেই কিন্তু ডায়াবেটিসের সমস্যা খুবই কমনলি দেখতে পাওয়া যায়। লিচুর মধ্যে থাকে ফ্রুক্টোজ নামক বিশেষ এক ধরনের ন্যাচারাল সুগার এবং এটি হাই অ্যামাউন্টে থাকে, যেটি আপনার শরীরে কিন্তু খুব সহজেই সুগারের মাত্রাকে বাড়িয়ে দিতে পারে। আবার শুনলে হয়তো আপনি আশ্চর্য হয়ে যাবেন, লিচু যেমন আপনার শরীরের সুগারের মাত্রা বাড়িয়ে দিতে পারে, ঠিক একইভাবে আপনি যদি খালি পেটে লিচু খান সেক্ষেত্রে কিন্তু আপনার হাইপোগ্লাইসেমিয়া অর্থাৎ প্রয়োজনের থেকে আপনার শরীরে সুগারের মাত্রাকে অতিরিক্ত কম করে দিতে পারে, যেটি গুরুতর স্বাস্থ্য ঝুঁকির সম্মুখীন আপনাকে করে। তার কারণ কাঁচা বা আধপাকা লিচুর মধ্যে হাইপোগ্লাইসিন এ এবং মিথিলিন সাইক্লোপ্রোপাইল গ্লাইসিন নামক এমন বিশেষ দুই ধরনের টক্সিন থাকে, যেই টক্সিনগুলি আপনার শরীরে সুগারের মাত্রাকে অতিরিক্ত পরিমাণে কম করে দেয় এবং আপনাকে বিভিন্ন প্রকার স্বাস্থ্য ঝুঁকির সম্মুখীন করে। পাকা লিচুর মধ্যেই দুই ধরনের টক্সিনের মাত্রা অতিরিক্ত কম থাকে বা থাকে না বললেও চলে, কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। তাই খালি পেটে লিচু খাওয়ার থেকে আপনাকে অবশ্যই দূরে থাকার চেষ্টা করতে হবে। একইভাবে বয়সকালে গিয়ে যে আপনার কোলেস্টেরলের মেডিসিন, তারপর আপনার রক্ত পাতলা করার ওষুধ, ইমিউনোসাপ্রেসেন্ট ড্রাগস যাদের বেশি মাত্রাতে চলতে থাকে, সেই সমস্ত ড্রাগসের সাথে লিচু যদি আপনি খান সেক্ষেত্রে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে একবার পরামর্শ করে নিয়ে খাওয়াটাই শ্রেয়। And last but not the least, তরমুজ বা ওয়াটারমেলন। তরমুজের গ্লাইসেমিক ইন্ডেক্স 76, যেটা অতিরিক্ত পরিমাণে বেশি। বয়সকালে গিয়ে যে সমস্ত মানুষদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা যদি বেশি মাত্রাতেই তরমুজ খান সেটি কিন্তু তার শরীরে সুগারের মাত্রাকে প্রচুর পরিমাণে বাড়িয়ে দিতে পারে। এছাড়া বয়সকালে গিয়ে প্রস্টেটের সমস্যা বা ডায়াবেটিসের জন্য ঘন ঘন ইউরিন পাসের সমস্যা খুবই কমনলি দেখতে পাওয়া যায়। যেহেতু তরমুজের মধ্যে প্রচুর পরিমাণে জল রয়েছে, সেই সমস্যাকে আরও বেশি বাড়িয়ে দিতে পারে। এবং যে সমস্ত কিডনি ডিজিজের পেশেন্টরা রয়েছেন তাদেরও কিন্তু তরমুজ খাওয়া উচিত নয়, তার কারণ তরমুজের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে এবং তরমুজের মধ্যে থাকে প্রচুর পরিমাণে জল। ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্টদের জল খাওয়ার পরিমাণ সীমিত এবং তাদের যেহেতু লো পটাশিয়ামযুক্ত খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়, তাই তাদের কিন্তু তরমুজ খাওয়া মোটেই উচিত নয়। তাই আমি এতক্ষণ ধরে যে চারটি ফলের কথা বললাম, আপনি যদি একজন ষাটোর্ধ্ব মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই ফলগুলি চিন্তা ভাবনা করে অবশ্যই আপনার খাওয়া উচিত। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের হেলথ ক্রিপশন ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে এমনই একটি নতুন ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণে ঈদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি।